প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আর একটা ক্লাস নিয়ে আমি হাজির হলাম। আজকে আমরা দেখাতে যাচ্ছি সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ করলে কিভাবে সোডিয়াম ক্লোরাইডের থেকে ক্লোরিন গ্যাস এবং তোমার হচ্ছে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করা যায়, সেই ব্যাপারটা নিয়ে আজকে ডিসকাস করব। চলো আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি পরীক্ষাটা শুরু করে দিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা কি করব, প্রয়োজনীয় পরিমাণ একটু পানি ঢেলে নিব বিকারের মধ্যে। দেখো পানি দিয়ে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করি আমরা এখানে বিকারের এক তৃতীয়াংশ পানি দিয়ে পূর্ণ করব। করার পরে আমরা এর মধ্যে আমরা সোডিয়াম ক্লোরাইড লবণ অর্থাৎ খাওয়ার লবণ খাওয়ার লবণ আমরা এর মধ্যে মিশিয়ে দেব। তোমরা জানো যে খাওয়ার লবণ মিশালে পানিটা একেবারে সম্পূর্ণরূপে তড়িৎ পরিবাহী হয়ে থাকে, এই জন্য আমরা খাওয়ার লবণ মিশাবো। খাওয়ার লবণ মিশালে তোমরা জানো যে সোডিয়াম ক্লোরাইড বা খাওয়ার লবণ এটা দ্রবণ তৈরি করে, আর সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ খাওয়ার লবণের দ্রবণ সম্পূর্ণরূপেই তড়িৎ সুপরিবাহী হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা পরের অংশটাও দেখি। শিক্ষার্থীবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই খাওয়ার লবণ দেওয়ার পরে এটা গুলিয়ে নেব, ভালোভাবে দ্রবণটা তৈরি করে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা দেখছি যে বিক্রিয়া চলছে। আমি বিক্রিয়ার ব্যাখ্যাটা দিই। এখানে দেখো যে লাল যে তারটা রয়েছে, লাল তারের সাথে যে পাটটি যুক্ত করা রয়েছে সেটাকে আমরা বলে থাকি সাধারণত ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে ওই পাটটা যুক্ত করা আছে, সেটাকে সাধারণত ওই যে তোমার হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণের মধ্যে ওখানে তো এইচ প্লাস দ্রবণও থাকে, পানির যে হাইড্রক্সি হাইড্রোজেন প্লাস আয়ন, সেটা আসলে বুদবুদ আকারে যেটা দেখছো লাল তারের সাথে যুক্ত আছে, হালকা বুদবুদ যেটা উঠছে সেখান থেকে আসলে হচ্ছে কি যে সোডিয়াম যে তোমার ওখানে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণের মধ্যে যে এইচ প্লাস আয়নগুলো রয়েছে, ওই এইচ প্লাস আয়নগুলো প্রথমে হাইড্রোজেনে রূপান্তরিত হয়ে হাইড্রোজেনের বুদবুদ উঠছে। পক্ষান্তরে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে কালো তারের সাথে যে পাতটি লাগানো আছে সেটা আসলে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে অর্থাৎ তড়িতের উৎসের ঋণাত্মক প্রান্তের সাথে সংযুক্ত করেছি। আর ওখান থেকে আমরা জানি সোডিয়াম ক্লোরাইডকে যখন পানির মধ্যে দ্রবীভূত করা হয়েছে তখন সোডিয়াম যে আয়নগুলো, ক্লোরাইড যে আয়নগুলো ওখানে পানির মধ্যে দ্রবণ আকারে ছিল, ক্লোরাইড আয়নগুলো এখানে বুদবুদ আকারে ওই যে ক্লোরিন গ্যাসে রূপান্তরিত হচ্ছে এবং বুদবুদ আকারে ক্লোরিন গ্যাসটা আসলে কালো তারের সাথে যে পাটটা যুক্ত রয়েছে সেটা দিয়ে বুদবুদ আকারে ক্লোরিন গ্যাসটা নির্গত হচ্ছে। পক্ষান্তরে তোমরা লক্ষ্য করবে, একটু জুম আপ করো, একটু জুম ইন করো, ফাহিম তোমার পাটটা একটু সামনে উপরের দিকে উঠাও, উপরের দিকে উঠাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে এই যে তোমার হচ্ছে যে পাটটা রয়েছে এটা ব্যাটারি ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত রয়েছে, সেটাকে আমরা বলে থাকি সাধারণত এটা যেখানে আমরা জারণ বিজারণ বিক্রিয়ার আলোকে যদি বলি, এখানে জারণ বিক্রিয়া ঘটছে, আর যেখানে জারণ বিক্রিয়া ঘটে সেটাকে বলা হয় অ্যানোড পার্ট। এখানে দেখো এই অ্যানোড পাত, এই পাতে দেখো ক্লোরিন গ্যাসের বুদবুদ উঠছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ এখানে ক্লোরিন গ্যাসের বুদবুদ উঠছে। আর এখানে হ্যাঁ ফাইন, তুমি ওইভাবে ধরে রাখবে। এবং তুমি তোমারটা তুলো তো, লালটা, লালটা দেখো, লালটা তুমি ডুবিয়ে রাখো, ডুবিয়ে রাখো। লালটা দেখো খুব সামান্য পরিমাণে বুদবুদ উঠছে। এতক্ষণ তোমরা স্পষ্ট করে ব্যাপারটা দেখতে পেয়েছিলে। সেখানে হাইড্রোজেন আয়নগুলো, প্লাস আয়নগুলো হাইড্রোজেন গ্যাসে রূপান্তরিত হচ্ছে। পক্ষান্তরে লক্ষ্য করে দেখেছো শিক্ষার্থী বন্ধুরা, তুমি একটু জুম ইন করো, জুম ইন করো, দেখাও, জুম ইন করে দেখাও। দেখো এই যে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণে দুই যে পাত রয়েছে, ক্যাথোড এবং অ্যানোড পাত, যেটা পানির মধ্যে আমরা ডুবিয়ে রেখেছি, সে পাত দ্বয়ের দুই পাশ দিয়ে, আরেকটু জুম আউট করো, হ্যাঁ, যে পাশ দিয়ে, পাশ দ্বয়ের দুই পাশ দিয়ে, ওর আশেপাশ দিয়ে দেখা যাচ্ছে এখানে ঘোলাটে বর্ণের কিছু একটা পদার্থ তৈরি হয়েছে। সে পদার্থগুলোই হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। অর্থাৎ এখানে বিক্রিয়াগুলো কি ঘটছে এখানে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে, অর্থাৎ যে কালো যে তড়িৎদ্বারটা রয়েছে, যে কালো তার যেটার সাথে লাগানো আছে, সেখানে ক্লোরিন গ্যাস উৎপন্ন হচ্ছে এবং লাল তারের সাথে যে তড়িৎদ্বার যুক্ত করা হয়েছে সেখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে এবং এই যে কিছুটা ঘোলাটে বর্ণের যে দ্রবণ তৈরি হচ্ছে সে দ্রবণটা আসলে সোডিয়াম হাইড্রোক্সাইডের। এভাবেই আমরা সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে সহজেই ক্লোরিন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাস, পাশাপাশি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ সহজেই তৈরি করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। যদি কোনো বিষয়ে বা প্র্যাকটিক্যাল জানার প্রয়োজন মনে করো বা কোনো বিষয়ে কোনো ক্লাসের যদি প্রয়োজন মনে করো, কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি সেই বিষয়গুলোর উপরেই তোমাদের ক্লাস নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।